যে চারটি ভুল মানুষের জীবন বিষিয়ে তুলতে পারে। পৃথিবীতে আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু কিছু মানুষ সারা জীবন শুধু কষ্ট পেয়ে যায়। তাদের এই কষ্টের পেছনে ভাগ্য নয়, বরং তাদের নিজেদের করা কিছু ভুল দায়ী থাকে। আজ আমরা আলোচনা করব এমন চারটি ভুল নিয়ে, যে ভুলগুলো মানুষের জীবনের শান্তি কেড়ে নেয় এবং তাকে প্রচণ্ড কষ্টের সাগরে ভাসিয়ে দেয়। প্রথম ভুলটি হলো মানুষের কাছে অতিরিক্ত আশা কিংবা প্রত্যাশা করা। আমরা যখন কাউকে মন থেকে সাহায্য করি, তখন অজান্তেই আশা করি সেও আমাদের জন্য তেমনটি করবে, কিন্তু না, এটা একেবারেই ভুল। আপনার মন যেমন পৃথিবীর সবার মন তেমন নয়। মানুষের কাছে আশা করা মানে কষ্টের মূল উৎস। তাই কারো ওপর নির্ভর না করে নিজের উপর ভরসা করতে শিখুন। দ্বিতীয় ভুলটি অতীতকে ভুলে যেতে না পারা। যা হারিয়ে গেছে, হয়তো বা কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, তা নিয়ে পড়ে থাকা মানে নিজের বর্তমানকে ধ্বংস করা। অতীত একটি শিক্ষা, আপনি এখান থেকে শিক্ষা নিন। যারা মৃত অতীতকে কবর দিতে পারে না, তারাই বর্তমানের সুখ থেকে বঞ্চিত হয় এবং সবচেয়ে বেশি কষ্ট পায়। তৃতীয় ভুল হলো জীবনের গুরুত্বপূর্ণ সময় অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া। আবেগের বশবর্তী হয়ে নেওয়া সিদ্ধান্ত অধিকাংশ সময় ভুল প্রমাণিত হয়। যারা বিবেক দিয়ে নয়, মুহূর্তের আবেগ দিয়ে জীবন পরিচালনা করে, তারাই দিন শেষে দীর্ঘমেয়াদী কষ্টের শিকার হয়। সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগকে নয়, যুক্তিকে প্রাধান্য দিন। চতুর্থ এবং সর্বশেষ বড় ভুল হলো নিজের জীবনকে অন্যের সাথে তুলনা করা। অন্যের সফলতা কিংবা বিলাসিতা দেখে নিজের জীবনের অভাবগুলো নিয়ে আফসোস করা আপনাকে কখনো সুখী হতে দেবে না। মনে রাখবেন, আপনার লড়াই আপনার সাথে। আপনি গতকাল যা ছিলেন, আজ তার থেকে উন্নত হওয়াটাই আসল সফলতা। অন্যের গন্তব্য দেখে নিজের পথ হারাবেন না। এই চারটি ভুল থেকে নিজেকে মুক্ত রাখুন, দেখবেন জীবন অনেক সহজ এবং সুন্দর হয়ে উঠবে। কষ্ট মানুষকে পোড়ায় ঠিকই, কিন্তু সেই আগুনে পুড়ে খাঁটি সোনা হওয়াটাই আসল জীবন। কষ্ট পাওয়া মানেই জীবন শেষ নয়, বরং কষ্টের কারণগুলো খুঁজে বের করাই হলো আসল জয়। নিজেকে ভালোবাসুন, নিজের খেয়াল রাখুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনার মতামত আমাকে উৎসাহিত করে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি small motivation one two three এর দর্শক হয়ে থাকেন, একটি লাইক দিতে ভুলবেন না। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনার মঙ্গল করুন, আমিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।